হ্যালো ফ্রেন্ডস, টপার্স থিঙ্কে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বিষয়টা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেছো যে সামনে তো সেট পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল সেট, তো এই সেট পরীক্ষাটা মানে বর্তমানে অর্থাৎ এখন কতটা গুরুত্বপূর্ণ? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, তাই জন্যই সেই প্রশ্নের উত্তর দিতে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। যে বিষয়টা আমরা এই ইউজিসির গাইডলাইন কিছুদিন আগে পেয়েছি, অর্থাৎ মার্চ মাসে, যেখানে দেখতে পাচ্ছি যে পিএইচডির জন্য তিনটে ক্যাটাগরি ভাগ করা হয়েছে এবং সেই তিনটে ক্যাটাগরির কোথাও কিন্তু সেটের কোনো উল্লেখ নেই, অর্থাৎ সেখানে নেট নেট জেআরএফ এর উল্লেখ রয়েছে, সেটের উল্লেখ নেই। তাহলে যদি পিএইচডি করতে যাই সেখানে কিন্তু সেটের কোনো ভ্যালু নেই বলেই আমরা ধরে নেব, যেহেতু উল্লেখ নেই তাই সেটাকে কোনো গুরুত্ব নেই বলেই আমরা ধরে নিতে পারি। তাহলে যদি আমরা নেট মানে পিএইচডি করতে যাই সেক্ষেত্রে কিন্তু সেটের বিশেষ গুরুত্ব নেই, মানে নেই, একদমই নেই বলা যায়। এরপরে আসবো যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে। দেখো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে যে সিএসসি দিতে হয় সেক্ষেত্রে সেটের গুরুত্ব আছে, অর্থাৎ কেউ যদি নেট পাস না করেও সেট পাস করে সেক্ষেত্রে সে সিএসসির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার বলি, অ্যাপ্লাই করা আর সেখানে অগ্রাধিকার পাওয়া দুটো কিন্তু আলাদা বিষয়। বিষয়টা বোঝাই, যারা নেট পাস করছে তারা কিন্তু পিএইচডিতে জয়েন করছে। এবার পিএইচডি কমপ্লিট করার পর যখন কেউ সিএসসিতে ইন্টারভিউ দিতে যাবে তার যে মূল্য হবে, আর যে শুধুমাত্র সেট অর্থাৎ নেট বা জেআরএফ বা পিএইচডি কিছুই থাকবে না, শুধুমাত্র সেট পাস করে সিএসসি দিতে যাবে, তার কিন্তু সুযোগটা অনেক কম হবে। কারণ আমরা যে পূর্ববর্তীগুলো মানে বছরগুলোতে যে সিএসসি যে রেজাল্ট সেখানে আমরা দেখতে পাই যে বেশিরভাগই কিন্তু মানে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট যাদের পিএইচডি কমপ্লিট হয়ে গেছে তারাই কিন্তু সিএসসিতে মানে ইন্টারভিউ ক্র্যাক করেছে, মানে অবশ্যই ইন্টারভিউটা ভালো হওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে যে সেটের ক্ষেত্রে মানে শুধুমাত্র সেট পাস করার কিন্তু কোনো ভ্যালু নেই বললেই চলে। এবার যারা অ্যাপ্লাই করতে চায় তারা যদি নেট পাস না করে, শুধুমাত্র সেট পাস করে, তারা কিন্তু পিএইচডিও করতে পারবে না। আবার এদিকে সিএসসির ক্ষেত্রেও কিন্তু তাদের অগ্রাধিকার কম থাকবে। তাই শুধুমাত্র সেটের ওপরে ভিত্তি করা আর যাচ্ছে না, যেটা এর আগের বছরগুলোতে ছিল।
তো তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে নেট, এবং সেটা অবশ্যই নেটের পরে মানে নেটের মার্কসটা ভালো রাখতে হবে, কারণ তার উপরেই তোমার পিএইচডিটা নির্ভর করবে। এ মানে পিএইচডি চান্স পাওয়াটা, পিএইচডিটা পাওয়ার পরে মানে পিএইচডি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি যখন সিএসসিতে যাবে তোমার অগ্রাধিকার কিন্তু অনেক বেশি থাকবে। তো আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর আমাদের চ্যানেল টপার্স থিঙ্ক যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে। ধন্যবাদ।